হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই চাই। তো সবাই আজকে আমার এই ব্লগটা মন দিয়ে দেখো, আশা করি তোমাদের কাছে খুবই ভালো লাগবে। তো দেখো, টলি দিয়ে মাটি ফেলা হচ্ছে, বারান্দায় ভরাট হবে সেজন্য। তো এই দুটলি মাটি ফেলানো হলো। এই দুটলি মাটি আমরা দুজন এখন মিলে টানবো।
হ্যালো বন্ধুরা, good afternoon, welcome back to my channel Alor family. তো বন্ধুরা, আজকে ব্লগটা আফটারনুন থেকে শুরু করছি। তো এখন অনেকটাই বেজে গেছে, দুপুর 1টার মতো। তো মেঘাকে স্কুলে নিয়ে গিয়েছিলাম, স্কুল থেকে ফিরে এসেছি। তো চলো ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের কাছে খুবই ভালো লাগবে।
তো মেঘার বাবা এদিকে কোদাল দিয়ে মাটি কাটছে, আমাকে বলছে তুই কি বসেই থাকবি না একটু কাজ করবি? সত্যি কথা বলতে কি বন্ধুরা, আমার শরীরটা এত পরিমাণে কি বলবো যে খারাপ হয়ে গেছে, তো নড়াচড়া করতেই ইচ্ছে করে না, মানে সারা শরীর ব্যথা। আর দেখতেই পাচ্ছ দিন দিন কেমন মোটা হয়ে গেছি। তোমরা যারা আমার আগের ব্লগ দেখেছো তারা অবশ্যই দেখতে পাবে, আর যারা দেখোনি তারা গিয়ে একবার দেখে এসো যে আমি কত রোগা ছিলাম আগে, আর এখন এই এক বছরের মধ্যে এত পরিমাণে মোটা হয়ে গেছি যে বলার বাইরে। আর যেহেতু মোটা হয়ে গেছি সেহেতু নানান রকম রোগও বাসা বেঁধে গেছে। তো দেখো, ও আমাকে দেখিয়ে দিচ্ছিল যে এভাবে এভাবে কর, কোদাল দিয়ে কতক্ষণে করবি, ছোট্ট একটা কোদাল। আর তো দুজন মিলেই আর কি এই পুরো ভিতটা আর কি আমরা মাটি ভরাট করব। তো কোনো কামলা টামলা নেইনি, কত আর কামলা নেব বলো, গরিবের সংসার, সব কামলাকে দিতেই চলে যাচ্ছে। তো জানতেই তো পারছো যে আমরা নিজের উপার্জনের টাকা দিয়ে এত কষ্ট করে বাড়ি বানাচ্ছি। হ্যাঁ, যারা চাকরি বাকরি করে তাদের ব্যাপার আলাদা। এখন যে দিনকাল পড়েছে, যত জিনিসপত্রের দাম বেড়েছে যে বলার বাইরে। তো শুধুমাত্র আমাদের টোটো দিয়েই ইনকাম, আর কোনো আলাদা ইনকাম নেই। আর সমস্ত কিছু কেনা, না আমরা ঘরের ধানের চালের ভাত খাই না কোনো কিছু। তো সব কিছু কিনে খেয়ে দিয়ে কিস্তি চালাতে হয় মাসে ৮,০০০ টাকারও বেশি। তারপরে মেঘার পড়াশুনো সব কিছু মিলেমিশিয়ে মানে সংসারটা একদম টানাপোড়েনের মতো চলা হয় আর কি। তার মধ্যে থেকে এই যে কোনো রকমভাবে একটা ঘর করতে পেরেছি, এটাই আমাদের কাছে সত্যি কথা বলতে অনেক বন্ধুরা।
কি করিয়ে লাভ নাই, youtube করিয়ে লাভ নাই, youtube করে কি লাভ নেই। তো মেঘা এখানে লিখছে, তো বিছানা টিছানা উঠানো হয়ে গেছে। তো চলো একটা জামা কাপড় ধুয়ে দিব, এখানে ভিজানো আছে, এগুলো ধুবো। কল থেকে জল পড়ছে।
তো এখন কয়েকটা জামা কাপড়ই ভিজিয়েছি, সেই জামা কাপড় কয়েকটা কেচেই দিব। তো বেলা তো অনেক হয়েছে, কারণ শুকোবে না সেই জন্য আর কি জামা কাপড় বেশি ভিজাইনি আজকে। দু একটা জামা কাপড়ই ওই আমার নাইটি ফাইটি এসবই আর কি কেচে ধুয়ে দিব। তো সত্যি কথা বলতে বন্ধুরা, তোমরা তো জানোই যে একটা বাড়ি করতে কতটা পরিশ্রম হয়। তো আমাদের এখানে যেহেতু গ্রাম সাইড, সেহেতু লেবারকে প্রত্যেক দিন কিন্তু আমাদের খাওয়া মানে রান্না বান্না করে খাবারও দিতে হয়। তো আমি অনেকটাই চাপে আছি সত্যি বলতেই। তো দেখো মেঘা পড়াটা একটা বুঝতে পারছিল না, সে আবার খাতা নিয়ে চলে এসেছে, মা এটা দেখিয়ে দাও। আর এদিকে পাশের বাড়ি থেকে কামরাঙ্গা দিয়েছিল, তো সেই কামরাঙ্গা আচার বানাবো। তারপর দেখো কোথায় চলে এসেছি, এটা হচ্ছে আমার নিউ ভাগনা। তো আমার সেজো দিদির ছেলে বাচ্চা হয়েছে, তো সেখানেই দেখতে এসেছি ওকে বলরামপুরে। তো মেঘাও কোলে নিয়েছে ওকে, মেঘা তো খুব খুশি ছোট ভাই পেয়ে।
হ্যাঁ
এই বানায় পারা যে বেটা আমার হয়ে গেছে।
বাবা, সুন্দর সুন্দর বাবা রে, সুন্দর সুন্দর তো রিলস বানাতে হবে। জয় মেঘা জ্বর আসছে, হ্যাঁ কানতে দেখছি।
তো বন্ধুরা মেঘার হঠাৎ করে জ্বর চলে আসে আর ও খুবই কান্নাকাটি করছিল, তাড়াহুড়ো করে বাড়ি চলে যাব। জামাইবাবু নিয়ে এসেছে মাংস, তো মাংসটা আমি রান্না করছি, রান্না করে খেয়ে দিয়ে তাড়াতাড়ি চলে যাব। তো চলো ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। তো ব্লগটা বেশি দূর টেনে নিয়ে যাব না।
তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। মেঘা খুবই শরীর খারাপ, দেখো এখন হাসছে, খুব শরীর খারাপ বাবা। শরীরটা খুবই গরম আর সর্দি লেগেছে খুব, দেখে তো তোমরা বুঝতেই পারছো। তো চলো কি আর করি, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার নেক্সট ডে নেক্সট ভিডিওতে। তো বন্ধুরা তোমাদের সবার কাছে অনুরোধ রইল যে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করো, বাস এতটুকুই। আর তোমাদের চ্যানেলের লিঙ্ক কিন্তু আমাকে পাঠিয়ে দিও, আমি অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করব। তো তোমরা কমেন্ট বক্সে সবারই লিঙ্কটা পোস্ট করে দেবে, ঠিক আছে? তো চলো টাটা।